এখন আছি বলরামের সাইকেল দোকানে। বলরাম অধীর আগ্রহে সাইকেল বাগাচ্ছে, অর্থাৎ সাইকেল মেরামতির কাজ করছে। কোথায় আপনারা কমেন্ট করে বলতে পারবেন আমি কোথায় আছি? আছি বেঙ্গাই চৌমাথার কুমারগঞ্জ রোডের বাম দিকে, অর্থাৎ যেখানে শনি কালী মন্দির আছে, ওই যে শনি কালী মন্দির পশ্চিম দিকে, আর রাস্তার পূর্ব দিকে আছে বলরামের সাইকেল দোকান।
নেটটা ছেড়ে দিবি মারা, যেমন নেটে বিরাট খারাপ করে দেখি ছবি,
বহু পুরাতন দোকান এবং বহু পরিচিত মুখ।
নেটে ছেড়ে দেবে এটা।
বলরাম অধীর আগ্রহে কাজ করছে, খুব সহজ সরল এবং সৎ। বৈষ্ণবের বাড়ির ছেলে, বাড়ি বিজলকোনা গ্রামে। বলরাম, কতদিন সাইকেলে কাজ করছো?
আমি আজ 27 বছর।
27 বছর, প্রায় 3 দশকের কাছাকাছি। কিন্তু বলরামের কাছে অনেক ছেলে কাজ করে গিয়ে স্বনির্ভর হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু বলরাম কখনো নিজেকে গুরু বলে কারো কাছে পরিচয় দেয় না, আত্মঅহংকার করে না, কারোর সাথে কোনো দুর্ব্যবহার করে না, সবসময় মুখে এরকম মুচকি হাসি। দোকানটা আগে ছিল বেঙ্গাই কলেজ মোড়ের দিকে বাম দিকে, বর্তমানে এখানে দোকানটি বছর দশেকের মতো আছে। খুব শান্ত স্বভাব, লাজুক এবং খুব কম পয়সায় সাইকেলের কাজ করে, খুব কম পয়সা নেয় এবং খরিদ্দারের সাথে সবসময় খুব হাসি খুশি মেজাজ, কোনো বেজার বিরক্ত নাই, রাগ নাই, রোগ নাই, কারোর সাথে ঝগড়া ঝাঁটি অশান্তি তর্ক বিতর্ক হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা এসব কিন্তু বলরাম করে না। যার জন্য বলরামের কাছে সবসময় লাইন দিয়ে সাইকেল পড়ে থাকে, সামনে পিছনে ডান দিক বাঁ দিক, অর্থাৎ সাইকেলে কাজ হয়।
সারাতে হয়, মেরামত করতে হয়, লাইন দিয়ে মেরামত করতে হয়।
মানুষ খুব বিশ্বাস করে বলরামকে, যার জন্যে এত সাইকেল দোকানে সারিবদ্ধভাবে এই ছোট্ট দোকানে সবাই রেখে যায়। বলরাম মোটর বাইকেও পাংচার সারানোর কাজ করে। ওই যে বললাম না, বলরাম অনেক কিছু করতে পারে বাবা বিশ্বকর্মাকে নিয়ে। বছরের পর বছর তপস্যা করে এই সাইকেল দোকানটি অর্থাৎ প্রতিষ্ঠানটি নিজে হাতে সৃষ্টি করেছে। কাজকর্ম খুব পরিষ্কার পরিচ্ছন্ন, চারদিকে জিনিসপত্র সাজানো গোছানো আছে। তো ভেতরে একটি গান চলছে, জয় গোবিন্দ জয় হরে জয় নন্দলাল। অর্থাৎ যেহেতু ওই যে বললাম বৈষ্ণবের বাড়ির ছেলে, হরিভক্ত, ভগবান সবাইকে নিয়ে থাকে। বলরাম বড় হোক, বলরামের ব্যবসার শ্রীবৃদ্ধি হোক, আমাদের এটা শুভকামনা। সকলেই ভালো থাকবেন। বেঙ্গাইয়ের পথে আসলে অবশ্যই বলরামের সাইকেল দোকানে ভিজিট করবেন। সকলকে সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ সাইকেল টোর্স।